rgkar. হাই বন্ধুরা, বর্তমানে ট্রেন্ডিং নিউজ rgkar. আমরা সবাই জেনে গেছি rgkar এর ভয়াবহ ঘটনা। আর এই rgkar নিয়ে নানা জায়গায় নানা মিছিল হতে চলেছে। এই পর্যন্ত সবাই কিন্তু মুখর হয়ে আছে দোষীর কি শাস্তি হয়। আর এই rgkar এর মিছিল নিয়ে মিছিলের প্ল্যাকার্ডের জন্য কার কি কমেন্ট আজকে দেখে নেব। তো আন্দোলনের প্ল্যাকার্ডের স্লোগানের জন্য বিভিন্ন জন বিভিন্ন কমেন্ট করেছেন, তার মধ্যে হাইলাইটস কমেন্টগুলি আমরা দেখে নেব। প্রথমে ইন্দ্রাণী ম্যাডাম কমেন্ট করেছেন, সঠিকভাবে বিচার করো, rgkar এর মাথা ধরো। পরবর্তী কমেন্টটি দেখে নেব, যিনি সুন্দর করে একটা স্লোগান দিয়েছেন, রাখি ম্যাডাম, তোমার স্বর আমার স্বর, rgkar rgkar. পরবর্তী কমেন্টে আসছে একটা সুন্দর একখানা স্লোগান তৈরি করেছেন সুমন্ত বাবু। উনি বলেছেন, শাসক তুমি নাটক ছাড়ো, দোষীদের বিচার করো। সর্বশেষ কমেন্টটি যিনি করেছেন স্লোগানের জন্য মনোজ বাবু, উনি বলেছেন, নেংটি ছেলে ধেড়ে ধর, rgkar rgkar. তো আপনাদের কোন কমেন্টটি সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদেরও কমেন্ট আমি নিয়ে পরবর্তী ভিডিওতে আসছি। সাবস্ক্রাইব।